আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব যে চর্চা অ্যাপে কিভাবে আমরা জীববিজ্ঞান চর্চা প্র্যাকটিস করতে পারি। তো এখানে আমরা চর্চা অ্যাপেই কিন্তু সব কিছু যাবতীয় যা আছে সব কিছু পেয়ে যাবো। যেমন এখানে এমসিকিউ পাবো আমরা, সিকিউ পাবো। এমসিকিউ বলতে বহু নির্বাচনী প্রশ্ন পাবো, তারপরে সিকিউ পেয়ে যাবো। সিকিউ বলতে আমরা সৃজনশীলকে বুঝি, তো সৃজনশীল পেয়ে যাবো। এবং ক ভান্ডার, ক ভান্ডার বলতে যত ক নম্বর অর্থাৎ ওই জ্ঞানমূলক প্রশ্ন আছে সকল জ্ঞানমূলক প্রশ্ন এক জায়গায় পাবো। এবং যত খ নম্বর অর্থাৎ অনুধাবন বা খ নম্বরের যে প্রশ্নগুলো আছে থাকে সৃজনশীলে সেগুলো আমরা একসাথে পেয়ে যাব। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এছাড়াও কিছু স্পেশাল সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলো আমরা কিন্তু এখানে পেয়ে যাব। তো আমরা দেখি প্রথমে দেখব যে এমসিকিউ, এমসিকিউ আমরা কীভাবে পেতে পারি। এমসিকিউ এখানে প্রথমত আমরা দেখব যে দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু করে পূর্বে বিগত পাঁচ ছয় বছরের প্রশ্ন কিন্তু এখানে সংযোজিত আছে, which is more than enough. তো এইগুলো আমরা কীভাবে করতে পারি, আমরা প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন কিন্তু আমরা দেখতে পারি। প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন এখান থেকে আমরা দেখতে পারবো। এবং বোর্ডের প্রশ্ন দেখার পাশাপাশি আমরা কিন্তু এখান থেকে টপিক ওয়াইজও প্রশ্ন কিন্তু দেখতে পারবো। টপিক ওয়াইজ প্রশ্ন দেখার জন্য আমাদের এখানে নিচে টপিক ভিত্তিক প্রশ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে নিচে কয়েকটা অধ্যায়ের নাম দেওয়া আছে, যত অধ্যায় আছে সকল অধ্যায়ের নাম কিন্তু এখানে দেওয়া আছে। তো এই নিচ থেকে আমরা অধ্যায়ের নাম যে কোনো একটা সিলেক্ট করে নেব। আমরা অধ্যায়ের নাম যখন সিলেক্ট করে নেব তখন আমরা এখানে দেখতে পারবো যে ওই অধ্যায়ে যত প্রশ্ন আসে, বিগত বছরে যত প্রশ্ন আসছে কিংবা যত কলেজ থেকে প্রশ্ন আসছে সব প্রশ্ন কিন্তু এখানে পেয়ে যাবো। তো কলেজের প্রশ্ন এটা খুবই উপকারী হবে, যেহেতু কলেজের টিচাররাই অনেক সময় এসএসসি প্রশ্ন করে থাকেন, তো সেখান থেকে সামনের বছরে আসার কিন্তু সম্ভাবনা থাকে। এছাড়াও বোর্ডের যত প্রশ্ন আছে সকল প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো বোর্ডের প্রশ্ন থাকায় আমরা প্রশ্ন সম্পর্কে এখান থেকে পড়ে আইডিয়া নিতে পারবো। তো এইভাবে আমরা প্রথমত কী করব, যেটা সঠিক উত্তর সেটা আমরা দাগানোর চেষ্টা করব। তো দাগানোর চেষ্টা করার সাথে সাথে কি এখানে কী আসবে, সেটা সঠিক নাকি ভুল আমরা দেখতে পাবো এবং তার ব্যাখ্যাটা কিন্তু আমরা সাথে সাথে দেখে ফেলবো। কিংবা আমরা যদি এখানে এই আই বাটনে ক্লিক করি, আই বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা যাবতীয় যত প্রশ্ন আছে সকল প্রশ্ন কিন্তু একসাথে আমরা পড়ে নিতে পারবো। তো এই আই বাটনে ক্লিক করলে আবার কী হবে, প্রশ্নের উত্তরগুলো হাইড হয়ে যাবে, প্রশ্নের উত্তর ব্যাখ্যা সব হাইড হয়ে যাবে। আবার যদি আই বাটনে ক্লিক করি তাহলে প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা চলে আসবে। তো আমরা এখান থেকে পড়ে নিতে পারবো খুব সহজে। তো আমরা যখন কোনো একটা অধ্যায় শুরু করব, অধ্যায় শুরু করার আগে সেখান থেকে আমরা যদি এমসিকিউগুলো পড়ে নিই এবং এখান থেকে ব্যাখ্যাগুলো সহ যদি আমরা পড়ে নিই, তাহলে ওই অধ্যায়টা পড়ার সময় আমরা বুঝতে পারবো যে অমুক লাইনটা বেশি ইম্পর্টেন্ট, ওই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, ওই লাইন থেকে প্রশ্ন আসছে। এভাবে আমরা কিন্তু রিয়েলাইজ করতে পারবো বা বুঝতে পারবো। আচ্ছা, তো তারপরে এই একটা বিষয় গেল। তারপরে যদি আমরা শুধু এমসিকিউতে ক্লিক ক্লিক করি তাহলে যত এমসিকিউ আছে সবগুলো কিন্তু চলে আসবে। কিংবা আমরা যদি বোর্ডে ক্লিক করি, বোর্ডে ক্লিক করার মাধ্যমে শুধুমাত্র বোর্ডের যত প্রশ্ন আছে সকল প্রশ্ন কিন্তু এখানে চলে আসবে। এবং তারপর যদি আমরা স্কুলে ক্লিক করি, তো স্কুল এটাতে ক্লিক করার মাধ্যমে যত স্কুলে ওই টপিকের উপর থেকে যত প্রশ্ন আসছে সব কিন্তু চলে আসবে। ওকে, তো এই ছিল আমাদের এমসিকিউ পার্টটা। এবার আমরা সিকিউ পার্টটা দেখি। আচ্ছা, এমসিকিউ পার্টে আরেকটা কথা বলে রাখি, এখান থেকে কিন্তু প্র্যাকটিসে ক্লিক করার মাধ্যমে আমরা ওই অধ্যায়ে যে কোনো অধ্যায় ভিত্তিক, এমনকি অধ্যায়ের ভিতরে অন্তর্ভুক্ত টপিক ওয়াইজ কিন্তু আমরা পরীক্ষা দিতে পারবো। So which is very গুড, ওকে। তো আমরা যে কোনো একটা টপিকে ক্লিক করতে পারি কিংবা যে কোনো এক বা একাধিক টপিকে ক্লিক করতে পারি কিংবা সমস্ত অধ্যায়তে ক্লিক করে আমরা যদি শুরু করোতে ক্লিক করি, এবার সেখান থেকে আমরা কি সেট করবো, আমরা সময় সেট করবো, আমরা কয়টা প্রশ্নে পরীক্ষা দেবো সেটা সেট করবো। সেট করে শুরু করো দিলে কিন্তু আমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এবার সিকিউর ক্ষেত্রে দেখা যাক। ওকে, তো সিকিউর ক্ষেত্রে এখানে প্রত্যেকটা বোর্ডের বিগত পাঁচ ছয় বছরের কিন্তু প্রশ্ন এখানে রয়েছে, মিনিমাম পাঁচ ছয় সাত বছরের প্রশ্ন কিন্তু আমাদের এখানে আছে। তো এখান থেকে আমরা যদি স্কুলে ক্লিক করি তাহলে স্কুলে যতগুলো প্রশ্ন আসছে সেগুলো চলে আসবে। আর বোর্ডে যদি আমরা ক্লিক করি তাহলে বোর্ডের প্রশ্ন কিন্তু একসাথে এখানে চলে আসবে। দেখছো কতগুলো প্রশ্ন, পুরো বিগত পাঁচ ছয় বছরের প্রশ্ন, which is more than enough. তার মানে আমাদের নতুন বই যখন থেকে শুরু হয়েছে তখনকার থেকে। তো এখানে টপিক ভিত্তিক এই প্রশ্নতে ক্লিক করার মাধ্যমে আমরা অনুরূপভাবে যে কোনো অধ্যায়ের ভিতরে যেতে পারি। অধ্যায়ের ভিতরে যাওয়ার পর ওই অধ্যায়ে যতগুলো সৃজনশীল প্রশ্ন আছে সকল সৃজনশীল প্রশ্ন কিন্তু একই জায়গায় পেয়ে যেতে পারি। আর এখানে আই বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা উত্তরগুলো কিন্তু সাথে সাথে নিচে পেতে পারি। তো উত্তরগুলো আমরা সাথে সাথে নিচে পেয়ে যাব এবং এখান থেকে আমরা পড়ে ফেলতে পারবো। অর্থাৎ আমাদের এটা সম্পূর্ণরূপে প্রশ্ন ব্যাংকের সম্পূর্ণ বিকল্প একটা ডিজিটাল প্রশ্ন bank, which is very smart. তো এখানে প্র্যাকটিস করার এখানে ক্লিক করে আমরা যে কোনো অধ্যায়তে ক্লিক করে আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবো। আর খ ক ভান্ডারে দেখা যায়, ক ভান্ডারে যত সংক্ষিপ্ত প্রশ্ন আছে সকল সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আমরা অধ্যায় ভিত্তিক আমরা পড়তে পারবো। অধ্যায় ভিত্তিক যত সংক্ষিপ্ত প্রশ্ন আছে সবগুলো এখান থেকে আমরা পড়তে পারবো। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণগুলোই দেওয়া আছে যে যা সচরাচর পড়ে বা রিপিট হয় সেগুলো। তারপর খ খ নম্বরে যেগুলো থাকে আমাদের সৃজনশীলে সেগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো খ নম্বরে প্রশ্নগুলো আমরা এখান থেকে পেয়ে যাবো, এখান থেকে আমরা পড়তে পারবো। এবং সংক্ষিপ্ত প্রশ্নতে অনুরূপভাবে আমরা যত সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেই সকল সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি। তো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দু হাজার ছাব্বিশ সালে বা এখন নতুন যে প্যাটার্ন হয়েছে সেই আলোকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এই সুন্দর করে সাজানো গোছানোভাবে স্মার্টলি ডিজিটালি এত সুন্দর করে এখানে তুলে ধরা আছে যে এটা আমাদের প্র্যাকটিক্যালি যে প্রশ্ন ব্যাংক আমরা ব্যবহার করি তার থেকে অনেক অনেক গুণ স্মার্টার এবং অনেক অনেক গুণ সুন্দর। এবং আমরা যদি এটার সাথে প্রিপারেশন নিই আমাদের প্রিপারেশন হবে আরও অনেক অনেক স্মার্ট। তো আমরা যদি সাবস্ক্রিপশন নিতে চাই তাহলে সাবস্ক্রিপশন নেওয়ার জন্য এখানে ক্লিক করতে পারি। কোথায় ক্লিক করবো? এখানে আপগ্রেড অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমরা দেখবো যে আমরা কী কী পেতে পারি এখান থেকে। তারপরে আমরা যাবো আপগ্রেড করো এই অপশানটাতে। এবার আমরা দেখতে পাচ্ছি এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস আছে। তো এখানে কুপন আসিতে যদি ক্লিক করি এবং ট্রাই টোয়েন্টি এই কুপন কোডটা যদি ব্যবহার করি তাহলে দেখবেন যে অনেক মূল্য কিন্তু কমে গেছে। এই বারো মাসে একশো টাকারও কম পড়ছে প্রত্যেক মাসে বারো মাসেরটা যদি আমরা নিই। তো আমরা বারো মাসেরটা নিব, কুপন আসিতে ক্লিক করে ট্রাই টোয়েন্টি কুপন কোড এটাতে ক্লিক করে আমরা বারো মাসের প্যাকেজটি নিব এবং এভাবে আমরা কিনুনে ক্লিক করার মাধ্যমে আমরা ব্যাংক সিলেক্ট করবো কিংবা আমরা মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা সিলেক্ট করে আমরা কিন্তু পেমেন্টটা করতে পারবো। ওকে, তো ভালো থেকো, সুস্থ থাকো এবং পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।